মেলাতে একটা দোকান বসছে জুম বাজার। এখানে অনেক সুন্দর সুন্দর শোপিস দেখা যাচ্ছে। এখানে পাখির বাসা, তারপরে বিভিন্ন শোপিস এদের কালেকশনে আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন এদের। একটু দাম জানা জিজ্ঞেস করি। দিদি এগুলো এটা কি জিনিস? ও আচ্ছা, ইয়া ঝোল কত করে?
এটা হচ্ছে একশো করে,
একশো। এটা কত?
একশো, আড়াইশো,
এটা চিরুনি আড়াইশো। তারপরে চিরুনি একশো। পুতুলগুলো দেড়শো।
দেড়শো,
ও মা, কচ্ছপ এগুলো কত করে?
সব একশো।
একশো। এগুলো সব একশো। আচ্ছা আচ্ছা, আর এগুলো
ওইটা হচ্ছে সাড়ে তিনশো, সেটা হচ্ছে আড়াইশো।
সাড়ে তিনশো। এগুলো ফুলদানি, এগুলা এগুলো আড়াইশো। আচ্ছা আচ্ছা
এই কলমগুলো হচ্ছে পঞ্চাশ টাকা,
আচ্ছা, কাঠের কলম পঞ্চাশ টাকা করে। ও জোস, পঞ্চাশ টাকা করে। বক্স এগুলো কত করে?
এটা হচ্ছে আড়াইশো, একশো।
আচ্ছা, এগুলো আচ্ছা আচ্ছা একশো। আচ্ছা, কুলা সেট এগুলো কত করে?
এগুলো হচ্ছে দেড়শো।
দেড়শো টাকা করে। অনেক সুন্দর সুন্দর জিনিস। আচ্ছা, পাখির বাসাগুলো কত করে?
পাখির বাসা হচ্ছে আড়াইশো আছে, সাড়ে তিনশো আছে।
আড়াইশো, সাড়ে তিনশো টাকার ভিতরে। আর এই ঘরগুলো
ওইগুলো হচ্ছে দুইশো,
দুইশো টাকা। আর এই ঝুড়িগুলো কত করে?
বা এগুলো ছোটটা হচ্ছে দুইশো,
আচ্ছা, ছোটোটা দুইশো, তারপরে আর সাড়ে তিনশো, আড়াইশো, দুইশো ঝুড়ি।
এটা আড়াইশো, এটা সাড়ে তিনশো।
সুন্দর সুন্দর কালেকশন। এটা কি জিনিস? মটকা। এটা কত? দুই হাজার টাকা। অনেক বড় একটা মটকা, অনেক কিছু রাখা যাবে, দেখতেও সুন্দর। আচ্ছা আচ্ছা দিদি এগুলো কত করে?
এগুলো হচ্ছে দুইশো,
দুইশো টাকা করে। খুবই সুন্দর। ফলের ঝুড়ি না এগুলো? ফল টল বা বিভিন্ন জিনিসপত্র রাখা যায়। এগুলো কত করে?
এগুলো হচ্ছে দেড়শো, এক লাইন দেড়শো।
দেড়শো। কালেকশন তো অনেক আছে ভিতরে, অনেক কালেকশন ভিতরে, বিভিন্ন সাইজ, বিভিন্ন কালার।
সুইটম
এগুলো একশো টাকা করে। আচ্ছা, কুলা এগুলো কত করে? কুলা
ওইগুলো হচ্ছে দুইশো।
দুইশো। অনেক সুন্দর সুন্দর কালেকশন। আয়নাগুলো কত করে?
আর না হচ্ছে সাড়ে তিনশো বড়টা,
আর এটা এটা কালারটা
এটা হচ্ছে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। বৃক্ষ মেলায় এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো পাওয়া যাচ্ছে এবং খুবই কম দামের মধ্যে, সস্তার ভিতরে খুবই আকর্ষণীয় জিনিসগুলো পাওয়া যাচ্ছে এখানে। এটা কি মেটেরিয়াল দিয়ে তৈরি? এটা
এটা হচ্ছে কাশফুলের, আপনার কাশফুলের গাছ দিয়ে করা এগুলো। আমরা এগুলো
এটা একটা আমি নতুন জানলাম। এটা কাশফুলের যে ইয়াগুলো, ডগাগুলো আছে, সন বলে যেটা, কাশফুল সন, সেই সন দিয়ে তৈরি।
মানে ছন বলে, সবাই ছন বলে। এটা একটা
অনেক সুন্দর সুন্দর ডিজাইন, ডিজাইনের শেষ নাই, বিভিন্ন ডিজাইন,
ডিজাইন, অনেক ডিজাইন অনেক আছে।
দারুণ দারুণ ডিজাইন।
ডিজাইন।
হ্যাঁ, সুন্দর সুন্দর শিকার কালেকশন এগুলো, এগুলো ইয়া আছে।
প্রাইস একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ।
আচ্ছা, এই শপটার মূল শপ হচ্ছে গিয়ে আমাদের রাঙামাটির যেটা টেক্সটাইল মার্কেট যেটা বলে জুম বাজার, সেখানে এটা ইয়ে হচ্ছে গিয়ে এই দোকানের নাম হচ্ছে গিয়ে জুম বাজার।
টেক্সটাইল মার্কেট, জুম বাজার
আমাদের রাঙামাটি তবলছড়িতে অবস্থিত দোকানগুলো টেক্সটাইল মার্কেটে।
টেক্সটাইল মার্কেটে
আপনারা ওখানে গেলেও এই আইটেমগুলো ওখানে পেয়ে যাবেন সারা বছরের জন্য।
আমার একটা পেজও আছে, স্ক্যানার করলে পাবে।
আচ্ছা, এখানে তো ওনাদের পেজও আছে, আপনারা স্ক্যান করলে পেয়ে যাবেন।
জুম বাজার।